আজকে আমি বাড়ির পাশেতে কচুর ফুল তুলে কচুর ফুল ভর্তা করেছিলাম, খেতে যে এত বেশি মজা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আমাদের বাসার পাশে তো একদম কচু টচুর অভাব নেই, তো এখান থেকে কচুর ফুল তুলে নেব। তো এর আগে আমি কিন্তু একদিনও খাইনি, আমার শাশুড়ির মুখে শুনেছি এ নাকি ভর্তা করলে ভাজি করলে অনেক বেশি মজা লাগে। তো শুনেই তো চলে আসছি কচুর ফুল তুলতে। তো এই তো অনেকগুলা তুলে নিছি একদম জালি জালি দেখে। তো এখন এই তো বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় নিয়ে বেছে টেছে ভর্তা করব। তো আপনারা কে কে কচুর ফুল ভর্তা ভাজি করে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি ভর্তা করব, তো এই কচুর ফুলের এই যে মাথার অংশটা রেখে দিচ্ছি আর ভিতরের অংশটাই তো ফেলে দিচ্ছি। তো এটা দুই ভাগে ভাগ করে নেব, বড় বড় করে রেখে দেবো। ভাজি করলে ছোট ছোট করে কেটে নিতাম, আমি ভর্তা করব। তো এই তো আমার কাটা হয়ে গেছে, সবগুলো একইভাবে কেটে নেব দুই ভাগে ভাগ করে। তো এই তো সুন্দরভাবে কেটে ধুয়েও নিছি একদম পরিষ্কার করে। আর ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছগুলো বের করে নিছি। তো চিংড়ি মাছ দিয়েই ভর্তা করব। আর এই যেখানে মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু ছিলে নিছি। কড়াইতে এই তো কচুর ফুলগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো সেই রসুন পেঁয়াজগুলা, আর দিয়ে দেবো একটু লবণ, আর কি স্বাদ মতো লবণ। চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়াও দিয়ে দেবো। তো সব কিছু দিয়ে এখন আমি এই যে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, যেহেতু আমি ভর্তা করব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখি এই তো কচুর ফুলগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি এত এত সুন্দর সিদ্ধ হয়ে যাবে। পরে আমরা এই যে একে অড়ং বলি, অড়ং দিয়ে সুন্দরভাবে ঘুটিয়ে কাটে নিচ্ছি, মানে চিংড়ি মাছগুলো, রসুন, পেঁয়াজ একদম যাতে ঘুটিয়ে যায় আর কি। এখন এই তো পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ এভাবে ভাজি করে নেব। তো অড়ং দিয়ে এঁটে যাচ্ছিলো, পরে আমি খুন্তি নিয়ে নিছি। তো দেখেন মাশাল্লাহ কালারটা কত সুন্দর আসছে, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আমি কিন্তু এর আগে এই কচুর ফুল ভর্তা খাইনি, আজকে প্রথমবার খাবো। তো আমার তো রান্না করতে যেয়েই মনে হচ্ছিল খেয়ে নিই। আমি কিন্তু এক তরকারি রান্না করিনি, আরেকটা তরকারি রান্না করেছি, কচুর মুখি দিয়ে বড় মাছ দিয়ে ঝোল করেছি। তো এখান থেকে কিছু ভর্তা আমার ছোটো যাকে দিব। তো আমার মেয়েকে বললাম যে তোমার ছোটো চাচিকে দিয়ে আসো, কারণ আমার ছেলে মেয়ে কেউই এই ভর্তা খায় না, শুধু আমি একা খাবো। তো আমি এখন গরম ভাত দিয়ে খেয়ে নেব। তো গরম ভাতের সাথে কচুর ফুলের ভর্তায় যে এত বেশি মজা হয়েছিল। বাসায় লেবু থাকলে আরও জমে যেত, কিন্তু বাসায় লেবু ছিল না, কিন্তু একটু গাল চুলকায়নি। আমি এই প্রথমবার খেলাম, আমার অনেক বেশি ভালো লাগছে। আমি এর আবার পরে ভাজি করে খাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।